নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা এই কোম্পানি থেকে বাড়ি এসে জানো আজকে কিছুই রান্না করিনি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব কি রান্না করেছি। আমি করিনি, রাকেশ করেছে, ঠিক আছে? তো একটুখানি ব্যাক ক্যামেরায় দেখাই আজকে কি রান্না হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, এটা আমার থালা, বুঝতে পেরেছো? এটা হচ্ছে মাছের মাথা।
হুম।
আমার কাতলা মাছের মাথা খুব ভালো লাগে। আর এটা মাছ। আর এবার আমার বুড়ো, এটা তো শিম আলু ভাজা খাওয়া হয়ে গেছে, রাকেশ খাচ্ছে। রাকেশের মাছের মাথাটা এক সাইড থেকে নিয়েছে। মাছটা মাছটা একটু দেখাও, ভেঙে গেছে?
ভাঙে গেছে। হুম।
ও, তা কেমন রান্না করেছে তোমার? ভেঙে গেছে? দেখো একটু বুড়োটা, ও হো হো রে বুড়ো খাচ্ছে, খিদে লেগে গেছে না, কোম্পানি থেকে এসছে বেচারা।
আমি কোম্পানি থেকে এসেই খেয়ে নিই, খিদে পেয়ে যায়।
হ্যাঁ, রান্না হয়ে গেলে পরে খেয়ে নেয়। কোম্পানিতে কিন্তু সমোসা খায়, দুটো করে তিনটে করে সমোসা খায়।
হুম।
অবশ্য আমিও খাই।
সমস্যা কি কি বলে বলো?
সিঙ্গারা সবাই জানে, সমোসারে সিঙ্গারা বলে।
হ্যাঁ,
তা বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগে একটু বলবে অবশ্যই।
অবশ্যই।
বন্ধুরা কেমন লাগলো আমাদের খাওয়া দাওয়া? মাছের মাথা আমি বা রাকেশ দুজনাই খুব ভালোবাসি। মাছের মাথা দুজনাই এত ভালোবাসি তো বলার মতো না। মাছের থেকে মাছের মাথার দিকে আমাদের বেশি নজর দুজনায়, তার জন্য দুটো করেই মাথা নিয়ে আসে। কিন্তু এটা কিন্তু একটা মাথা, মাঝখানে কাটা রয়েছে। তো আমার এইটা দিয়েছে আর ও ওইটা নিয়ে এসেছে, সেটা তো তোমাদের দেখালাম। ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওটা একটুখানি দেখবে, আর কি বলবো, শেয়ার করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তো আমরা খেয়ে নিই। টাটা, সবাই ভালো থেকো।